হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি sdb sniper v2 পুরাতন নিয়ে এসেছি। এটার সাথে আমরা হচ্ছে স্কোপ লাগিয়েছি এবং মডিফাই করে একটি সাইলেন্সার তৈরি করা হয়েছে। আর এই এয়ারগানটি বিক্রি করা হবে। এটার লোকেশন হচ্ছে টাঙ্গাইল সদর। আপনারা যদি টাঙ্গাইলের আশেপাশে হয়, যদি কেউ নিতে চান এসে নিতে পারেন। ওনার নাম্বার এবং ফোন নাম্বারটি আমি ডিসক্রিপশনে দিয়ে দেব। আপনারা যদি কেউ নিতে চান ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটার হলো মডেল হচ্ছে sdb sniper v2, FPS সর্বোচ্চ হচ্ছে 950, calibre .177, made in India. Indian হচ্ছে মোটামুটি লং রেঞ্জের গান, ইন্ডিয়ান নাইট্রো পিস্টন বা স্প্রিনের ভিতরে। স্প্রিনের ভিতরে হচ্ছে NX 200, SDB জেনা ও sdb sniper, এই তিনটি সেম পারফরমেন্স। এর ভিতরে হচ্ছে অনেকেই স্নাইপার বেশি নিয়ে থাকেন, অথবা জেনা, NX, এগুলো যার যেটা পছন্দ। তো এটা তেমন একটা ব্যবহার হয়নি এবং কোনো প্রকার সমস্যা নাই। এবং আপনারা চাইলে এটা মডিফাই করে স্প্রিন তৈরি করতে পারবেন। এর আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম স্নাইপার গান কীভাবে স্প্রিন গানে রূপান্তর করা যায় নাইট্রো পিস্টন বের করে। আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে এটা স্প্রিন গানে তৈরি করতে পারবেন, সেক্ষেত্রে একুরেসি ঠিক থাকে। আর এর বাইরে আপনাদের যদি নতুন প্রয়োজন হয় তিনটি মডেল আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এনে দিতে পারবো এবং সারা বাংলাদেশের জেলা পর্যায়ে পৌঁছে দেওয়া যাবে আমাদের লোকের মাধ্যমে। সেক্ষেত্রে নতুন নিলে অ্যাডভান্স করে অর্ডার করতে হবে, সামান্য কিছু, মানে প্রি অর্ডার বা প্রি বুকিং যেটাকে বলে। আর হচ্ছে ওই পুরাতনটা নিলে ওনার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনারা নেবেন। এবং একুরেসিটা যদি দেখায়, এর বাইরেও যদি আপনাদের পার্টসপাতি মালামাল প্রয়োজন হয় নিতে পারেন। আর এটার অ্যাকুরেসি 100% ঠিক আছে এবং নতুন চাইলেও আমরা আপনাদেরকে দিতে পারবো। আর হচ্ছে আপনাদের যদি অন্য কোনো মডেল লাগে বা অর্ডার দিয়ে আনাতে চান আমাদের মাধ্যমে সেগুলো আনাতে পারবেন, সেক্ষেত্রে একটু অ্যাডভান্স দিতে হবে। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।